শীতকাল মানেই হচ্ছে পিঠা খাওয়ার দম। অনেক আপুরা আছেন চালের গুঁড়িটা একটু ঝামেলা মনে হয়, সেজন্য পিঠাটা খেতে চান না। তো আজকে আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়িটি। আমি এই চালের গুঁড়িটা বাজার থেকে কিনে নিয়ে আসছি, আপনারাও আর ঝামেলা করতে হবে না, বাসায় শুকনো গুঁড়ি দিয়ে বানাতে পারবেন পারফেক্ট ভাপা পিঠা। চলেন আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে পারফেক্ট শুকনো গুঁড়ি দিয়ে কীভাবে পারফেক্টভাবে ভাপা পিঠা বানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome সবাইকে আরাফাত মম পেজে। যেহেতু আমি শুকনো গুঁড়ি দিয়ে পিঠাটা বানাবো সেজন্য আমি প্রায় চার ঘন্টা আগে থেকেই আমি দুধ দিয়ে এই শুকনো গুঁড়িটা ভিজিয়ে রাখছি, সামান্য লবণ দিয়েছি আর শুধু দুধ। এই দুধ দিয়ে দেখেন এখন দুধটা দিয়ে আমি ভালো করে চেপে চেপে একদম ভালো করে ঢেকে নেব। আর ঠিক চার ঘন্টা আমি এই পিঠার ইয়াটা ডোটা আমি রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আর ঠিক চার ঘন্টা পরে আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, তাহলে হচ্ছে যে দলা দলা থাকে পিঠাটাতে, এটা আর হবে না। আসলে ভাপা পিঠা বানাইলে আগে থেকে এরকম চালটা ছেঁকে নিতে হয়, সেটা আমরা অবশ্যই সবাই জানি। গুঁড়িটা চালার পরে ঠিক এরকম একটা সফট হচ্ছে একটা ইয়ে হয়েছে, ড্র হয়েছে। তো এটা দিয়েই আমি এখন তৈরি করব পিঠাটা। আর আমার থেকে পুরোটা পিঠা খালি থাকে, মাঝখানে একটু হচ্ছে নারকেল আর মিঠাই থাকে, সেই পিঠাটা আমার একদমই ভালো লাগে না। তাই আজকে আমি কি করলাম, আমি প্রায় দশ টাকা নারকেল কিনে নিয়ে আসছি আর পুরোটা নারকেলই আমি গুঁড়ির সাথে মিক্স করে নিচ্ছিলাম এভাবেই। আর পিঠাটা যখনই আমি মুখে দিব তখনই যেন পুরোটাতেই যেন নারকেল থাকে, তখন কিন্তু খেতেও ভালো লাগে। সেজন্যই আমি নারিকেলটা গুঁড়ির সাথে একসাথেই করে দিয়েছি। আর এখন এরপর যে আমি মিঠাই দিয়েছি, মিঠাইটা দিয়ে ভালো করে একটু উপর দিয়ে গুঁড়ি দিয়ে নিচ্ছিলাম। তো এবার আমি বিসমিল্লাহ বলে দিয়ে নিচ্ছিলাম ফার্স্টে পিঠাটা। তো কেমন হবে আপনাদের সাথে শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর যারা এখনও চালের গুঁড়োটা নিয়ে ঝামেলা মনে করেন, পিঠা খাচ্ছেন না, সেই তারা সব ঝামেলা বাদ দিয়ে চালের গুঁড়িটা, শুকনো চালের গুঁড়িটা বাজার থেকে কিনে নিয়ে আসুন আর এভাবেই বানিয়ে ফেলুন। আমার পিঠাগুলো আপনারা দেখেন, দেখতেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আর আপনাদেরকে চিন্তা করতে হবে না আসলে চালের গুঁড়াটা নিয়ে। তো আমি হচ্ছে ঢাকনাটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, কিন্তু এখানে ভাপা পিঠার ইয়েটা নেই, আমি অনেক খুঁজে খুঁজে করেছি। তারপর আর কি করবো, ভাপা পিঠা তো খেতেই হবে, শীতকাল চলে আসছে তাই না। তো আমি অলরেডি এবার নিয়ে দুইবার বানিয়ে খাওয়াইছি আমার হাজবেন্ডকে। তো দেখেন সুন্দর, কত সুন্দর হয়েছে পারফেক্ট পিঠাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা একটা করে আমি অনেকগুলা পিঠাই বানিয়েছি আমি। তো দেখেই আপনারা অবশ্যই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি অর্ধেক গুঁড়ি চেলে নিয়েছিলাম, বাকিটাও আবার চেলে নিয়েছিলাম। আর এই দেখতে পাইতেছেন আমার সম্পূর্ণ পিঠাটাই বানানো শেষ। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।